এই যে শুনো আমি নাসির হোসেনের মতো তুমি ছাড়া অন্য কোনো মেয়ের দিকে তাকাবো না আমি আশরাফুলের মতো তোমার জীবন থেকে কখনোই হারিয়ে যাব না তুমি আমাকে মাহমুদুল্লার মতো ভরসা করতে পারো আমি সত অপমান সহ্য করেও নাজমন হোসেন শান্তর মতো তোমাকে পাওয়ার চ্যালেঞ্জ নিব তুমি আমাকে মেহেদি মিরাজের মতো ভরসা করতে পারো রুবেল হোসেনের স্টাম্প ভাঙার মতো আমি কখনোই তোমার মন ভেঙে দিব না আমি খুব সহজেই সাকিব আল হাসানের মতো তোমার মনে জায়গা করে নিতে চাই সাব্বির রহমানের ফিরে আসার সুযোগের মতো আমি কখনোই তোমাকে হারাতে চাই না তুমি আমাকে তাড়িয়ে দিলে আমি তাস্কিনের মতো আবার ফিরে আসব। মাস্টাফির মতো সব সময় তোমাকে আগলে রাখবো আমি মুশফিকুর রহিমের মতো তোমার সব রাগ সহ্য করে নিব সোমর পেরিস্কোপ শটের মতো তোমার সাথে বেকা কথা বলবো না তোমাকে নিয়ে কেউ বাজে কথা বললে আমি সোহানের মতো প্রতিশোধ নিব ভ্যাট দিয়ে শাসন করার মতো আমি কখনোই তোমাকে শাসন করব না মোস্তাফিজুর রহমানের কাটারের মতো কাটিয়ে কখনো তোমার সাথে কথা বলবো না আমি লিটুন কুমার দাসের মতো তোমার ভালোবাসায় রাঙিয়ে রাখবো সময়। তুমি আমাকে তাইজুল ইসলামের মতো সব সময় তোমার বিপদে পাশে পাবে আমি হয়তো দেখতে আফিফের মতো অনেক বেশি কেউ না তবে আমি ইমরুল কাইস মতোই ভদ্র বাংলাদেশের বিশ্বকাপ জয়ের স্বপ্নের মতো আমি তোমাকে সব সময় স্বপ্ন দেখি তোমাকে পেয়ে গেলে বাংলাদেশের বিশ্বকাপ জয়ের মতো উদযাপন করব আমি